আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দারুণ আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দারুণ একটি গুড নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হলো লোন বিষয়ে। প্রবাসীরা এখন থেকে দশের অধিক ব্যাংক থেকে লোন পাবে, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস সরকার। গতকালকে আসিফ নজরুল স্যার ব্রিফিং করে এই বিষয়টি নিশ্চিত করেছেন। একদম প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তো এখন লোন পাবেই, এরপরও আরো দশটি ব্যাংক থেকে লোন দেওয়ার জন্য পরিকল্পনা করছেন। এটা বাস্তবায়ন হবে খুবই দ্রুত টাইমের ভিতরে। প্রবাসীরা যেন খুব সহজে লোন পায় এই জন্যই কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। এমন সুন্দর উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই। চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি তিনি আসলে কি বলতে চাচ্ছেন।
প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে, আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয়। তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি, এই ব্যাংকে এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে। এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না, এখন রেমিটেন্স পাঠাতে পারবেন। রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন। এই ব্যবস্থাটা সম্ভব হয়েছে এখানে সিটি ব্যাংক নামে একটা বেসরকারি ব্যাংক আছে, তারা আমাদেরকে অনেক হেল্প করেছে। তাদের সাথে একটা মেমোরেন্ডাম কোঅপারেশন করেছি, সেটার আলোকে মোট কথা হচ্ছে আগে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যারা লোন নিতেন তারা এখানে রেমিটেন্স পাঠাতে পারতেন না, প্রবাসী কল্যাণ ব্যাংকে পাঠাতে পারতেন না, ওইখান থেকে ঋণটা শোধও করতে পারতেন না। এখন তারা সরাসরি এই কাজটা করতে পারবেন। এটাতে ওনাদের ভোগান্তি কমবে এবং রেমিটেন্সের প্রবাহ বাড়বে বলে আমরা বিশ্বাস করি। আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক, দেশের সর্ববৃহৎ বারোটি বাণিজ্যিক ব্যাংকের সাথে আলাপ করেছি আমরা। আমরা বলেছি শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক কেন, আপনারাও প্রবাসীদেরকে ঋণ দেন। এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে। তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন, ওনারা রাজি হয়েছেন, কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে। এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছেন উনি কথা বলেছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, উনি অত্যন্ত হেল্পফুল। উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে। আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ। এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে, যেটা আগে কখনো ছিল না। এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা, এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক দূর প্রান্ত থেকে আসেন। এই জন্য আমরা যে সমস্ত এলাকায় আপনার সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ব্যাংক রয়েছে, ওই সমস্ত জায়গাতে প্রবাসী কল্যাণ ব্যাংকের বুথ স্থাপনের জন্য, অর্থাৎ আরো কোনো টাকা খরচ না করে বা ম্যান পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি যে ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে, রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন, সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি। আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটাও হয়ে যাবে।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখলেন আপনারা, প্রমাণ সহকারেই দেখলেন যে উনি ব্যাংক বিষয়ে কতটা সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন। এমন সিদ্ধান্তকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই। প্রবাসীদের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তিনি আরো ভালো ভালো সিদ্ধান্ত নেবেন। আমাদের পেনশন বিষয়টাও যেন উনি খুব দ্রুত টাইমের ভিতর পাশ করে দেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।